কচুরিপানার আঁশ দিয়ে এক সেন্টিমিটারের দুর্গামূর্তি বানিয়ে তাক লাগিয়ে দিল ব্যারাকপুরের বাসিন্দা শিল্পী দেবপ্রসাদ মালাকার। কোনো মাটি কিংবা খড়বিচুলি নয়, কচুরিপানার পাতা শুকিয়ে তা থেকে আঁশ বের করে সেই দিয়ে দশভুজার মূর্তি তৈরি করে অবাক করল দেবপ্রসাদ। খুব ছোট্ট থেকেই একটা শিল্পী ভাব তার মধ্যে ফুটে উঠেছে নানান কাজের মধ্যে দিয়ে। আঁকার ক্ষমতা যেন ঈশ্বর প্রদত্ত, সাথে মাটি এবং অন্যান্য সামগ্রী দিয়ে সে কিছু না কিছু বানিয়েই চলেছে আপন খেয়ালে।
তো এই বছর মিডিয়াম হিসাবে আমি কচুরিপানাকে বেছে নিয়েছি। কচুরিপানার কচুরিপানাকে শুকিয়ে তার ভিতর থেকে যে আঁশ থাকে সেগুলো বের করে সেটা দিয়ে একটা দুর্গা প্রতিমা তৈরি করেছি। তো সেই মূর্তিটার উচ্চতা এক ইঞ্চি। এটা করতে আমার মোটামুটি দশ বারো দিন মতো সময় লেগেছে এবং আমি চাইবো বিভিন্ন এক্সিবিশন এটা দিতে। একদম ছোটবেলার থেকেই ন্যাক ছিল, একদম ক্লাস থ্রি থেকে, তখন থেকেই আমি মাটি ঘাঁটতাম এবং ছবি আঁকতাম। তবে ছবি আঁকা আসল ছিল, তারপর আস্তে আস্তে এটা আমার হবিতে পরিণত হয় মিনিয়েচার কাজ।
যার ঝুলিতে রয়েছে দেশলাই কাঠি, তুলো, পাট, রাবার, নারকেল পাতা, বাদামের খোসা, চক, টুথপিক, টিস্যু পেপার থেকে শুরু করে ধানের খোসার মতো অতি সাধারণ উপকরণ দিয়ে মিনিয়েচার দুর্গার মূর্তি গড়ার কাজ। সর্বোচ্চ দুই মিলিমিটার উচ্চতা বিশিষ্ট দুর্গার মূর্তি গড়ে গোটা দেশের মানুষের নজর কেড়েছিলেন শিল্পী দেবপ্রসাদ। তার এই কর্মকাণ্ডের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে পুরস্কৃত হয়েছেন তিনি।
আমি একবার রাজ্য সরকার থেকে অ্যাওয়ার্ড পেয়েছিলাম মিনিয়েচার কাজ করার জন্য, সেটা দু হাজার চোদ্দোতে। এটা একটা মুসুর ডালের মধ্যে সরস্বতী প্রতিমা বানিয়েছিলাম, সেটাও ওই টু এম এম এর মধ্যেই। তো আমি দুর্গা নিয়ে ভাবছি, বেশ কয়েকটা দুর্গা করছি ছোট ছোট, সিক্স সিক্স ইঞ্চি এইট ইঞ্চি যেরকম। Durga puja চলে যাক, তারপরে আবার ভাববো কালী পুজো নিয়ে।
প্রতি বছর সকলকে তাক লাগিয়ে এমনই অবিশ্বাস্য উপকরণ ব্যবহার মিনিয়েচার দুর্গার মূর্তি বানিয়ে থাকেন তিনি। আর তাই পুজোর প্রাককালে সকলের আগ্রহ থাকে তার সৃষ্ট এবছরের দুর্গার মূর্তি দেখবার জন্য। এবছর কচুরিপানা শুকিয়ে তা থেকে আঁশ বের করে মাত্র এক সেন্টিমিটারের মধ্যে মহিষাসুর মর্দিনীর গোটা রূপটি সাজিয়ে তোলেন। শুধু তাই নয়, শিল্পী দেবপ্রসাদের বানানো মূর্তি দেশের গণ্ডি পেরিয়ে ফ্রান্স, ইতালির মতো বিদেশের মাটিতেও বহুল চর্চিত। শখে নিজের বাড়ির পূজিত দেবী লক্ষ্মী সরস্বতীর মূর্তিও নিজের হাতে গড়ে সাজিয়ে তোলেন দেবপ্রসাদ। ঘরের আনাচে কানাচে ক্যানভাসে শিল্পী দেবপ্রসাদের আঁকা এক টুকরো প্রকৃতির মুহূর্ত নজর কাড়ে। তার সাথে সাথে রামায়ণ, আদিম মানুষ, শকুন্তলা, আবার জুরাসিক ওয়ার্ল্ডের উপর গবেষণা করে সিরিজ বানিয়ে প্রদর্শনীর আকারে নিজেই উপস্থাপন করেন। শিল্পী দেবপ্রসাদ মজুমদারের কৃতিত্বে বহু ছাত্রছাত্রী তার কাছ থেকে প্রতি মুহূর্তে শিখছেন। এবছরে তার এই অভিনব দুর্গা মূর্তি দেখতে বাড়িতে ভিড় জমছে এলাকাবাসীদের। ছোট থেকে মাটি নিয়ে চর্চা করার শখ ছিল, শখ ছিল মেকআপের মাধ্যমে একজনকে অভিনব সাজে সাজিয়ে উপস্থাপন করার ক্ষেত্রে। তবে পরিবারের চাপে সেসব নিয়ে আর চর্চা করার সুযোগ না হলেও পরবর্তীতে ইন্ডিয়ান আর্ট কলেজ থেকে অঙ্কন বিষয়ে স্নাতক কোর্স সম্পন্ন করার পর থেকে শুরু হয় প্রত্যক্ষভাবে এই নিয়ে চর্চা। নিজের অঙ্কন প্রশিক্ষণ চালানোর পাশাপাশি অ্যানিমেশন ক্লাসও করান। দু হাজার সাল থেকে প্রথম ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত পলতা শান্তিনগর এলাকার বাসিন্দা শিল্পী দেবপ্রসাদ মজুমদার শুরু করেন ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম দুর্গা মূর্তি বানানোর কাজ।